আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটি হলো থ্রি ডি গ্রামীণ পাম্প ভার্সন ফোর। এই পাম্পটি দিয়ে সরাসরি নদী থেকে পানি তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন পানির কতটা প্রেশার। এই পাম্পটি মিনিটে বিশ লিটারের অধিক পানি তুলতে পারে এবং পানির বিশ ফিট নিচ থেকে পানি তুলতে পারে এই পাম্পটি। এই পাম্পটি দিয়ে মিনিটে বিশ লিটারের অধিক পানি তুলতে পারবেন।
কাজটা কতক্ষণ চলবো?
এই পাম্পটির ইনসাইড থ্রি ফোর, আউটসাইডও থ্রি ফোর।
সারাদিন।
এই পাম্পটি দিয়ে মিনিটে বিশ লিটার অধিক পানি তুলতে পারবেন। এটা দিয়ে উপরে প্রায় তিনতলা পর্যন্ত পানি ঠেলতে পারবে। এই পাম্পটি দিয়ে উপরে তিনতলা পর্যন্ত পানি ঠেলতে পারবে এবং টিউবওয়েল থেকে যদি পানি তুলতে চান তাহলে পানির লেয়ার বিশ ফিট হলেই পানি তুলতে পারবে এই পাম্পটি। এই পাম্পটি মাটি থেকে পানির লেয়ার যদি বিশ ফিটের মধ্যে থাকে তাহলে পাম্পটি দিয়ে পানি তুলতে পারবেন। এই পাম্পটি বারো ভোল্টের একটি ব্যাটারিতে চলবে, বারো ভোল্টের যে কোনো ব্যাটারিতেই চলবে পাম্পটি। যদি কারো সোলার প্যানেল থাকে তাহলে একশো ওয়াট একটি সোলার প্যানেল থাকলেও পাম্পটি চালাতে পারবেন। পাম্পটি ভিতরে সেভেন সেভেন ফাইভ একুশ হাজার আরপিএম মোটর দিয়ে পাম্পটি সেটিং করা হয়েছে। আর উপরে কাভার দেওয়া থাকবে যাতে পানি না ঢুকে। আর তিনটা শিকের সাথে লম্বাভাবে নাট দেওয়া আটকানো থাকে যাতে পাম্পটি লিক না করে। আগের সিস্টেমগুলো লিক করতো, এখনকার যে সিস্টেম গ্রামীণ পাম্পের এই সিস্টেমে পানি কোনো লিক করবে না। টিউবওয়েল থেকে সরাসরি পানি তুলতে পারবেন এবং নদী থেকে পানি তুলে খেতে খামারে পানি দিতে পারবেন। পাম্পটি অনেক শক্তিশালী, মিনিটে বিশ লিটারের অধিক পানি তুলতে পারবে। যারা পাম্পটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আমরা সারা দেশেই এরকম পাম্প, ডিসি সকল রকমের পাম্প বা থ্রি ডি গ্রামীণ পাম্প, এই সকল পাম্প আমরা হোম ডেলিভারি করে থাকি। যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারটিতে কল দিবেন। আর যদি সরাসরি এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে। সরাসরি এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে পারবেন। আর এই ভিতরে যে মোটরটি সেটিং করা আছে এই মোটরটি সেভেন সেভেন ফাইভ একুশ হাজার আরপিএম অরিজিনাল মোটর। চাইলে সরাসরি এসে আমাদের থেকে পাম্পটি নিয়ে যেতে পারবেন। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থেকে নাম্বারে কল দিতে পারেন। আর আমাদের অর্ডার করার সিস্টেম, আগে অ্যাডভান্স একশো বিশ টাকা কুরিয়ার খরচটা পাঠাতে হবে, তাহলে আমরা মালটা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, হোম ডেলিভারি আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। তখন মালের টাকা পরিশোধ করে মাল নিতে পারবেন এবং দেখতেও দিবে, দেখে মালটা নিতে পারবেন। আর যদি সরাসরি এসে নিতে চান তাহলে আমাদের যাত্রাবাড়ি ঠিকানায় এসে আমাদের নাম্বারে কল দেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। ধন্যবাদ।